আজ আমাদের কোম্পানিতে স্কিড erectio কাজ চলছে। আমাদের পাঁচশো টনের ক্রেনটা চলে গেছে, সেই জায়গায় তিনশো টনের ক্রেন এসছে।
एक पेटी जो लेके गया है, खाली किया है तुमने?
ওই তিনশো টনের ক্রেন দিয়ে আমরা স্কিড erectio করছি।
लेके गया था ना उस दिन?
এখন কথা হচ্ছে, আমি প্রথমে অফিসে ছিলাম, আমার কিছু কাজ ছিল তাই আমি বেরোতে পারিনি।
अरे आप लोगों का
এখন দেখছি অনেকটা মোটামুটি কাজ অনেকটাই হয়ে গেছে। আমাদের ওই যে কোল বক্সের পাশে যে পিপি ভেসেলটা আছে, পিপি ভেসেলের ঠিক পেছনেই আমাদের ইয়েটা বসবে, স্কিডটা বসানো হবে।
अच्छा वही तो खाली वाला चाहिए ना, अभी ऑर्डर दूंगा तो खाली वाला लेने आएगा।
তো কাজ চলছে, রানিং চলছে, এখনও হাওয়ার উপরে আছে। কিছুক্ষণের মধ্যে ওটা আমরা erectio করবো। erectio করার পর তারপরে ওটা কাজ চালু হবে ওখানে।
अभी ऑर्डर दूंगा,
ওখানে সব কিছু আমাদের ফিটার, আমাদের সুপারভাইজার, আমাদের ইঞ্জিনিয়ার সবাই আছে ওখানে। ওখান থেকে মানে মালটা নিচে আসলেই তারপরে আমরা সব কিছু রেডি করব।
ऑर्डर दूंगा, अभी नहीं आएगा तो फिर बोलेगा
আর এই আমাদের এই কোম্পানি, এই কোম্পানি এখন কাজ চলছে, যে এটা আমরা এখন আছি linde কোম্পানিতে, linde কোম্পানির কাজ চলছে এটা। দেখো কীভাবে আমরা ক্রেনের মাধ্যমে ইরেকশনটা করি। स्किड तो छोटा है, ये तो छोटा है।